Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর সকলকেই দেখো সুপ্রভাত। আর এই যে সকাল সকাল বৃন্দা দেবীর দর্শন করে নাও। তো কালকের বৃন্দা দেবীর ভিডিওটা ছাড়া হয়নি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমার এক বোন, মানে যে আমার গুরু বোন আছে, তোমরা তাকে ভিডিওতে দেখেছো কালকে মালপোয়া বানানোর সময়, তো ওই সিঙ্গারটা করিয়েছে বৃন্দা দেবীকে। তো কেমন হয়েছে তোমরা জানিও। তো তারপরে কিন্তু আমি আজকের রেসিপিতে চলে এসেছি দেখো। তো আজকে সকাল সকাল আমি কিন্তু পড়িয়ে এসেছি, টিউশন পড়াতে চলে গেছিলাম। আমি যখন বাড়ি এসেছি তখন বাজে প্রায় 11টা। তো এসে কিন্তু আমি সব রান্না বসিয়ে দিয়েছি, উচ্ছলে ভেজেছি, আর বেগুন ভেজেছি, আর কুমড়ো ভেজেছি, আর ফুলকপি আলু দিয়ে রসা করেছি, আর একটু পাঁপড় ছিল আর মিষ্টি। তো এই দিয়ে কিন্তু আজকে গোপালের ভোগ লাগিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে আগে এটা বলে নিলাম, বলে নিয়ে আমি তোমাদের সাথে কিছু গল্প করছি। রামজির উৎসবের দিন। তো লালার উৎসবে এত আনন্দ হয়েছে, তোমরা তো আগের দিন ভিডিওটা দেখেইছো। আর কিছু কিছু জিনিস যেটা ছাড়া হয়নি সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো অনেক কিছু ছিল যেগুলো ওই ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য কিন্তু আমি কিন্তু প্রত্যেকদিন অল্প অল্প করে দেবো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর আমি চাই যে তোমরা সকলটা দেখো, দেখে খুব আনন্দ উপভোগ করো। আর গোপালের উৎসব তো আমরা দেখি, আর রামজির উৎসব কিন্তু এই প্রথম। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা ক্ষমা করে দিও নিজ গুণে। যেহেতু দেখো আমরা তো জানি না কোনটা কি করতে হবে, তবুও যতটা সম্ভব প্রচার যেভাবে হয়েছে, যে যেভাবে করতে হয় না করতে হয় সেইভাবে কিন্তু আমরা পুরো চেষ্টাটা পুরো চালিয়ে গেছি। তো রামজির উৎসবে কারা খুব আনন্দ করেছে অবশ্যই জানিও। তো এটা কিন্তু খুবই আনন্দের বিষয় যে আমাদের রামজি নিজের স্থান অধিকার ফিরে পেয়েছে, আর আমরাও আমাদের সনাতন ধর্মদের তারাও নিজেদের স্থান ফিরে পেয়েছি। আমাদের এতদিন বৃন্দাবন একটা ধাম ছিল, এবার আমাদের অযোধ্যা ধামে আমরা কিন্তু ফের পরিভ্রমণ করতে যেতে পারবো, আর এটা তীর্থ করতে যেতে পারবো, পরিভ্রমণ বলা ভুল, তীর্থ করতে যেতে পারবো। তো এটা আমাদের গর্বের বিষয় কিন্তু, তাই নয়? আর অযোধ্যাবাসীরা তোমরা সকলেই নিশ্চয়ই প্রত্যেকটা ভিডিওতে দেখছো, অযোধ্যাবাসীরা কিন্তু কেউ কেউ কিন্তু দুঃখিত নয়, তারা সকলেই কিন্তু খুবই খুশি, কারণ তাদের ওখানে রোজগার আয় ইনকাম খুবই কম, সেটা তো তোমরা শুনেইছো। আর এর ফলে কি হয়েছে যে মন্দিরটা হওয়ার ফলে ওখানে অনেক মানুষ দোকান দিয়ে তাদের রোজি রোজগার করতে পারবে, তাই না? এতে কিন্তু কারোর ওই খারাপ কিছু না, ভগবান চাই সবার পেটের ভাত করতে। তো এটাই হচ্ছে তার প্রমাণ যে ভগবান যেখানেই যায় সেখানেই তার শিষ্যদের বা ভক্তদের প্রসাদের ব্যবস্থা ঠিক করেই দেয়, খাওয়ার ব্যবস্থা ঠিক গোপাল করেই দেয়। তো রামজিও তোমরা পরে দেখো আমাদের একটু রাম মন্দিরের উৎসবের একটু মুহূর্ত শেয়ার করলাম।
তোমরা দেখলে কেমন লাগলো বলো। আর এই যে দুপুরের ভোগ দর্শন করো। তো আমরা কিন্তু খুব আনন্দ করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। দ্বিতীয়বার না করি। তো এরপরে দেখো আমাদের গোপালের ভোগ দর্শন করে নিল। আর হ্যাঁ, আরও কিছু কথা আছে যেটা তোমাদের সাথে শেয়ার করার। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো আজকে 14 বছর হয়ে গেল আমার বাবা আমাদের ছেড়ে অন্য জগতে চলে গেছে। নিজের ইচ্ছায় যায়নি, সেটা লোকে করেছে। মানে আমার বাবাকে হত্যা করা হয়েছিল। তো যারা হত্যা করেছে তারা, ভগবানকে বলি তারা তুমি ব্যবস্থা করো, আমরা তো নিমিত্ত মাত্র, কিছু করার ক্ষমতা আমাদের কাছে নেই। তো আমাদের পাশেও কেউ নেই যে আমাদের সঙ্গে সঙ্গতি করবে। আজ 14 বছর হয়ে গেল, তার খুনিদের এখনো কোনো পাত্তা পেলাম না। তো তোমরা সবাই, আমি রামের কাছে এটাই প্রার্থনা করি, রামজি, মানে আমার বাবা 22শে জানুয়ারি রাত্রে মারা গেছে, মানে তাকে পাওয়া যাচ্ছিল না। তো আমরা মানে 23শে জানুয়ারি পেয়েছি ভোরবেলা, তো তার লাশটা পাওয়া গেছিলো। তো এইটাতে আমার মনে হয় যে আমার বাবা 22শে জানুয়ারিতেই হয়তো হত্যাটা হয়েছে। তো বাবাকে রামজির জন্মদিনের দিনেই আমার বাবার এই কাজটা করেছে। তো আমি ঠাকুরজিকে এটাই বলি, ঠাকুরজি তুমি আমার বাবার খুনিকে শাস্তি দিও, আর অবশ্যই তাদেরকে আমার একটু দর্শন করিও যে তারা কে, আমাদের এত বড় ক্ষতি করলো, যে আমরা এত ছোট থাকতে থাকতে আমাদের বাবাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। তাহলে 14 বছর, এখন আমার বয়স 26 বছর পড়লাম, তাহলে ভেবে দেখো 14 বছর আগে আমার বয়স কত ছিল। তো কত কষ্টে আমাদের জীবন গেছে। তো তার জন্য যে বাবার ইসের জন্য আজকে একটু অল্প করে একটু পায়েস আর একটু ফলের ব্যবস্থা করেছি। তো যতটুকু সামর্থ্য সেইটুকুনি করেছি। তো কালকে রামজির উৎসব ছিল, তো ওর জন্য বেশি কিছু করতে পারিনি। তো যাই হোক, গোপালের যেটা ইচ্ছা হয় গোপাল তো সেটাই আমাদের দিয়ে করায়, তাই না? তো এই যে গোপালের জন্য একটু পরমান্ন করে নিয়েছি, পরমান্ন আর ফল। আর রাতে অন্য কিছু ব্যবস্থা আছে, সেটা সবার জন্য নয়, সেটা যে ভক্ত আমার বাড়িতে পাঠ করবে তার আর তার মা, তার বাবা এখন নেই, তার বাবা গেছে পারায়ণে, আমার গুরুদেবের পারায়ণ চলছে সেখানে। আর এই যে দেখো গুরুবোন, ও কিন্তু আরতিটা করছে। আমি সব রেডি করে রেখেছিলাম করবো বলে, তো ও এসে বলছে না আমি করি, তুমি রান্নার দিকটা দেখো। আমি বললাম তা ঠিক আছে তুই কর। তো ও করছে আর আমি এই যে রান্নার দিকটা দেখছি। আর হ্যাঁ দেখো সব গোপাল সোনা কিন্তু এখনো রয়েছে, ওনারা কিন্তু এখনো যাননি, আর আমি যেতেও দিইনি। এসেছিল দুজন নিতে, আমি বলেছি আজকে দিনটা থাক, কালকে নিয়ে যাবে। তো ওরা আসলে আমার মনটা কেমন উদাসীন হয়ে যায় যদি চলে যায়, কিন্তু কিছু করার নেই, যার যার ঘরে গোপাল না থাকে না, তাদের সেবার অসুবিধা হয়ে যায়।
যেহেতু আমার এরকম হয়, আমি যদি একদিন কোনো জায়গায় গোপালকে রেখে দিয়ে আসি না, তো সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। মানে কাজ করা, রান্না টাইমে, ভোগ লাগানো টাইমে সব ভুলভাল হয়ে যায়। আর জপ তপ কিচ্ছু হয় না, ফাঁকি মারি তখন। ওই জন্য গোপাল কিন্তু ঘরে থাকলে ভালো সেবা পূজা করা যায়, আর এতে ভক্তিও উৎপাদন হয়। তো যাই হোক, তো এরপরে আমি তোমাদের সাথে আরেকটা কথা বলতে চাই যে রাম মন্দির নিয়ে অনেকে অনেক কথা বলেছো, ঠিক আছে, খুবই ভালো কথা, কিন্তু তোমরা কিন্তু কিছুটা ভুলও করছো। যে তোমরা অনেকে বলছো যে রাম মন্দিরের টাকা বিজেপি, আরে হ্যাঁ ঠিক আছে, তোমরা বিজেপিকে যদি বলেও থাকো যে আমরা বিজেপি সাপোর্টার, তো তোমরা কি মনে করছো যে কেউ যদি আমাদের দেশে ক্ষতি করে আমরা তার সাপোর্টার হবো? একদমই নয়। যে আমাদের ধর্মের, আমাদের দেশের জন্য করবে, আমরা তো অবশ্যই তার পাশে থাকবো, সেটা বিজেপি হোক আর টিএমসি সরকার হোক আর কংগ্রেস হোক আর সিপিএম হোক, যে কেউ হোক, যে কেউ যদি আমাদের ভগবানের বা সব মানুষের পাশে থাকবে, শুধু ভগবান বলে নয়, আর যারা মুসলিম ধর্মে আছে তাদের ধর্মকেও যে রক্ষা করবে, সব ধর্মকে রক্ষা করা উচিত, কারোর ধর্মকে বিকিয়ে দেওয়া উচিত নয়, আর এটাকে ব্যবসাও করা উচিত নয়। অনেকেই মোদী সরকারকে এটা বলেছে, মোদিজিকে, যে বিজেপি সরকার নাকি টাকা, বিজেপি সরকার নাকি টাকা চেপে দিয়ে নাকি রাম মন্দির করেছে। তা যারা জানে না তারা এই কথাটা ভালো করে কান দিয়ে শুনে নাও যে এই টাকা কিন্তু, মন্দিরটা কিন্তু পুরোই ডোনেটে হয়েছে, যেটা ওপর থেকে ডোনেট, মানে যারা সব ভক্তরা আছে তারা কিন্তু সবাই ডোনেট করেছে। তো এইসব ভুলভাল কথা বলে না লোককে বিভ্রান্ত করো না অবশ্যই, হ্যাঁ, এইভাবে লোককে কষ্ট দিও না। আর একটা মন্দির যেখানে হয়েছে সেখানে আমার মনে হয় তোমাদের এত কথা না বললেও চলে, এতে তোমাদেরও মঙ্গল, ভগবানেরও মঙ্গল, আর ভগবানের পথে তোমরা বাধা হয়ে দাঁড়িও না। তো যে ভক্তরা দান করেছে তারা ৮০০ কোটি টাকা দান করেছে সবাই মিলে, সেটা আপনারও ১ টাকা থাকতে পারে। তো ৮০০ কোটি টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট হয়ে গেছে, রেখে দিয়েছে এফডি করে। সেই এফডি থেকে যে টাকা পায় মাসে, সেই টাকা দিয়ে কিন্তু রাম মন্দিরটা তৈরি হয়েছে। তো সুতরাং ভুলভাল কথা বলে ঠাকুরের কাছেও তুমি দোষী হচ্ছ, আর কারোর চোখে তুমি কিন্তু কাউকে খারাপ করার চেষ্টা করো না, তো এতে তোমারই মঙ্গল হবে। তো যাই হোক, এই দেখো আমার গুরুবোন কিন্তু এখানে পাঠ কীর্তন করছিল। তো আজকের এই পাঠ কীর্তনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো লাস্টের একটু তোমাদেরকে পাঠ, তো আমি কিন্তু দেখো পাটের ওখান থেকে আবার গিয়ে দেখে আসলাম যে পাটটা কত দূর হলো। আর তারপরে কিন্তু আমি আবার এসে কিন্তু এই দেখো আলুর দম করছিলাম, তোমাদেরকে বললাম যে আজকে আলুর দম আর লুচি করবো রাতে। তো এই দেখো সব কিছু কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। ওইদিকে পাট হচ্ছে, যেহেতু পাট হতে অনেকটা টাইম লাগবে, ৯টা বাজে যাবে, ততক্ষণ আমার গোপালের রান্না দেরি হয়ে যাবে, তাই জন্য কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে, তো রান্না করছি। আর এদিকে গোপালের রসোইটা না করলেও হবে না, গোপাল ঠান্ডার সময় তো ৯টা সাড়ে ৯টার মধ্যে ভোগটা লাগানো ভালো, এর বেশি হয়ে গেলে নিজেরও কষ্ট গোপালেরও কষ্ট। তো এই জন্য আমি দেখো তো আলুর দমটা করে নিচ্ছি, আর লুচিটা পাটের সমাপ্তি গান দিয়ে তারপরে এসে করব।
তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। আর আজকের আলুর দমটা কিন্তু খুব ভালো হয়েছিল। হ্যাঁ, আমি খেয়ে দিয়ে তারপরে এসে বলছি কথাটা, খুব ভালো হয়েছিল। তো সবাই প্রসাদ পেয়েছে, আর সবার প্রসাদ পাওয়ার ভিডিওটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। আর আজকে আলুর দমটা মানে হয়েছে কি যে আমি কিন্তু পুরোনো আলু দিয়ে করেছি, আমি নতুন আলু খেতে পারি না, মানে খেতে পারি না বলতে ভালো লাগে না, টেস্টটা যেমন কেমন কেমন লাগে, তো ওই জন্য আমি পুরোনো আলু দিয়ে করলাম। তো এরপরে আমি ময়দাটাও মাখবো ভাবলাম, তো মা বলছে দিয়ে আমি মেখে দিই, তো আমি মাকে দিলাম, মা মেখে দিল আর ময়দাটা। তো যতটা সম্ভব সবাই হেল্প করে কতটা কাজ আগিয়ে যাওয়ার জন্য। তো কড়াইশুঁটি দিতে না আমি ভুলে গিয়েছিলাম ভাজার সময়, তাই দেখো এই সময় দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। তো এরপরে আমি একটু জল দিয়ে আর এই যে ফুটিয়ে নিলাম। তো আলুর দম কিন্তু এবার রেডি। এরপরে কিন্তু আমি একেবারে লুচি করবো যখন তখন আসবো, তার আগে পাটের সঙ্গে তোমাদের একটু দেখিয়ে নিই। তো এই যে পাটের পাট হচ্ছে, তো এরপরে পাটের সমাপ্তির গান কিন্তু হবে, তোমাদেরকে ওটা একটু শ্রবণ করাবো। তারপরে আমি আজকের মতন ভিডিও শেষ করব, কিন্তু তার আগে গোপালের ভোগ দর্শন করাবো, আর তারপরে যারা ভোগ প্রসাদ গ্রহণ করেছে তাদেরকেও দর্শন করাবো। আর এই দেখো আলু দমটা পাট হয়ে যাওয়ার পর আমি এসেছিলাম, তো দেখো কত সুন্দর লাগছে, নামিয়ে দিলাম। আলুর দমটা কিন্তু হয়ে গিয়েছে, তো খুবই টেস্টি হয়েছিল। আর লুচির সাথে যেহেতু একটু তাই মাখা মাখা করেছিলাম। আর এটা দেখো গোপালের সন্ধ্যাবেলায় এই যে ভোগ দিয়েছিলাম, তো পরমান্ন আর কিছুটা ফল, তো ফল আর এই কিছু প্রসাদ দিয়েছে, দেখে নাও তোমরা, দর্শন করে নাও। তো এরপরে কিন্তু ভোগ আমি সবার প্লেটে প্লেটে বেড়ে দিয়ে দিয়েছি, সেটা দেখায়নি কারণ অনেক দেরি হয়ে যেত। তো পাঠ হতে অনেক লেট হয়ে গিয়েছিল, 9টা 10-15 হয়ে গিয়েছিলো, তো সবাই বাড়ি যাবে, তো তাড়াহুড়ো করছিল বলে আমি কিন্তু আর তোমাদের সাথে এই প্লেটে যে দিচ্ছিলাম সেটা শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও করা কেউ ছিল না, সবাই ব্যস্ত ছিল। তো ওই জন্য গোপাল সোনাকে আগের থেকে তোমাদের দর্শন করে দিচ্ছি, রাত্রে আর দর্শন করাবো না, কারণ গোপাল সোনাকে প্রসাদ পাই অনেক দেরি হয়ে যাবে আমি বুঝতেই পারছি। তো ওই জন্য তোমরা দর্শন করে নাও। আর এই দেখো প্রসাদ দর্শন করে নাও ভালো করে। এরপরে আবার লুচি করবো যখন তখন দেখাবো। তো এই দেখো লুচি করছে মা, আমি সব রেডি করে দিয়েছি, মা মেখে দিয়েছে। তো এর ফলে কি হয়েছে, একটু সুবিধা হয়েছে। তো মা মেখে দিলে একটু সুবিধাই হয় যে তাড়াতাড়ি হয়। তো মাখার পরের ছবিটা তুলতে মনে হয় ভুলে গেছি।
আর হরি বলো হরি বলো ভাইয়া, হরি বলো হরি বলো হরি বলো ভাইয়া, মানুষ জনম ধন্য করো হরি বলো ভাইয়া, মানুষ জনম ধন্য করো হরি বলো ভাইয়া।
তো এরপরে দেখো সব আরতি শেষ হয়ে গিয়েছে, তারপরে হরিহরায় গান দিয়ে সমাপ্ত হয়ে গেল। তারপরে আমরা চলে এসেছি দেখো লুচি করতে। তো এ গুরুবোন এ আমাকে লুচি বেলে দিচ্ছে আর আমি করছি। আর তোমাদেরকে বলছিলাম যে বৃন্দা দেবীকে শাড়ি কে পরিয়েছিল, তো এই বোনটাই পরিয়েছিল। তো খুব সুন্দর পরেছিল, আমি দেখে আপনারা দেখলেন সবাই খুব ভালো লাগলো। আর এই দেখো রাতের ভোগ, সবাই দর্শন করে নাও। তো রাতের ভোগ আছে লুচি আর আলুর দম ছিল। তো এরপরে কিন্তু আমি আর বেশি লেট করলাম না, এই অবধি আমার ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। তো একটু যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইবও করো। radheradhe, শুভরাত্রি। আর ওরা খুব বলছে ভালো হয়েছে প্রসাদটা, দারুণ হয়েছে, আলুর দমটা খুব ভালো হয়েছে। তো radheradhe.